যদি কোনো কারণে নির্বাচন না হয়, সেক্ষেত্রে তো আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি ঘটায় কেউ বা দুষ্টচক্র, যদিও আমি বিশ্বাস করি ঘটাতে পারবে না, টুকটাক দুষ্টামি করবে কিন্তু ফাইনালি পারবে না। কারণ ডক্টর ইউনুস সরকার, ডক্টর ইউনুসের যে ইমেজ, তার যে প্রভাব পুরা বিশ্বে, বাংলাদেশ ছোট্ট একটা দেশ, শুধু বাংলাদেশে নয়, একটা বিশ্ব নেতা সে, তো তার পক্ষে সব কিছুই কন্ট্রোল করা আল্লাহর রহমতে সবই সম্ভব হবে। এবং উনি একজন বিচক্ষণ ব্যক্তি, যার কাছ থেকে পুরো বিশ্ব বুদ্ধি নেয়, আর আমরা সেই লোককে কাজাতে কাজে লাগাতে পারছি না। তার প্রতিটা কাজে আমরা বাধা দিয়েছি গত আঠারো মাস উনিশ মাস। তারপরেও কিন্তু আমরা অনেক কাজ দেখেছি, ভালো ভালো কাজ দেখেছি এগিয়ে গেছে। যেমন ব্যাংকিং সেক্টর একটা উদাহরণ দিই, অনেকগুলো ব্যাংক দেউলিয়া হয়ে যেত, সেটা তিনি হতে দেন নাই, এবং সঞ্চয়কারীর টাকাটা লোপাট হয়ে যেত যদি ব্যাংক দেউলিয়া ঘোষণা করতো, সে আর পেত না। তো সেই ক্ষেত্রে গ্রাহকরা তার টাকার নিশ্চয়তা পেয়েছেন, ব্যাংক চালু থাকলে থাকবে। ডলারের দামটা এক একশো আশি দুইশোতে চলে যেত, বা ডলারের দাম আমরা একশো পঁচিশের নিচে উনি কন্টেইন করেছেন, এটাকে ধরে রেখেছেন। তবে একটা স্ট্যাবিলিটি ফিনান্সিয়াল ক্ষেত্রে কিন্তু উনি একটা স্ট্যাবিলিটি মোটামুটি নিয়ে এসেছেন, আগামীতে আরও আসবে। আমরা এয়ারপোর্ট গুলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সৈয়দপুরটাকে করছেন উনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারপর চিটাগাং পোর্টটাকে, যেখানে ষোলো দিন ওয়েট করতে হতো একটা জাহাজকে মাল খালাস করে যেতে, সেখানে দুই দিনে নামিয়ে এনেছেন। যদি এটা নিয়ে অনেক ডান বাম পতিত লীগ, এরা রাজনৈতিক দলগুলো, এমনকি বিএনপিও বাধা দিয়েছে। তার মানে বুঝতে পারছেন তারা দেশের ভালো চায় নাই, তথাকথিত রাজনৈতিক দলগুলো দেশের ভালো চায় নাই। চাঁদাবাজি উনি পোর্ট থেকে বন্ধ করে দিয়েছেন। তো পোর্টে চাঁদাবাজি কমলে পণ্যের দাম তো আমি কমে পাবো, আপনি কমে পাবেন। তো এই ধরনের আরও ভালো কাজ, যেমন দিনাজপুরে কয়লা খনিটাকে উনি আবার কাজ শুরু করেছেন, লালমনিরহাট এয়ারপোর্ট চালু করছেন, ঠাকুরগাঁও এয়ারপোর্ট চালু করবেন, শায়েস্তাগঞ্জেরটা চালু করবেন, কাজ চলছে। তিস্তা প্রজেক্ট আমাদের হবে ইনশাল্লাহ। তো ভালো এবং বড় বড় কাজগুলো তো হচ্ছে এবং আগামীতে হবে। যেমন পদ্মা প্রজেক্ট, পদ্মা নদীর যেটা প্রজেক্ট ছিল, এখানে এটা ইমপ্লিমেন্ট হতে যাচ্ছে ইনশাল্লাহ। নদী ব্যবস্থাপনায় এটা যেটা ভারতকে, ভারতের ফারাক্কার কারণে যেটা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, তো সেখানে পদ্মা প্রজেক্টটা আবার হাতে নিচ্ছেন পদ্মা নদীর ওখানে, তো সেটা আমাদের ইনশাল্লাহ সামনে কাজ শুরু করবেন। তো এই অনেক বড় বড় কাজ যেগুলো সাধারণ রাজনৈতিক দলের নেতা বা প্রধানমন্ত্রী দ্বারা অনেক কিছুই সম্ভব হতো না, লালমনিরহাট এয়ারপোর্ট চালু করা কোনো দলের পক্ষে সম্ভব হতো না ভারতের এত বাধা সত্ত্বে, সেখানে তিস্তা প্রজেক্ট যেখানে হতো না সেখানে সব কিছুই কাজ এগিয়ে গেছে। আমরা খুব নিকট ভবিষ্যতেই দেখতে পাবো যে রান লালমনিরহাট এয়ারপোর্ট চালু হয়েছে। এটা আমাদের দেশের সবচেয়ে বড় এয়ারপোর্ট, যার রানওয়ে চার দশমিক দুই কিলোমিটার। অতএব এটার গুরুত্ব অনেক। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় থেকে এই এয়ারপোর্টটা পরে ব্যবহৃত হয়নি। তো কত বড় বড় কাজগুলো যেগুলা একমাত্র ইউনূসের নেতৃত্বের কারণেই সম্ভব হয়েছে। এছাড়া গ্যারান্টি দিয়ে বলতে পারি আর কোনো রাজনৈতিক দলের নেতা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এটা করতে পারতেন না। ভারতের চাপে আমরা দেখেছি ষোলো বছর হাসিনা সব দিয়ে দিয়েছে এবং আমরা কিছু করতেই পারি নাই। অতএব গত আঠারো মাসে যা দেখতে পেরেছি তাতে সম্ভব। অতএব ডক্টর ইউনুস এর অধীনে এই নির্বাচনটা সুষ্ঠু হবে বলেই আমি বিশ্বাস করি। উনি ঠিকমতোই এটা করিয়ে ছাড়বেন, পারবেন পারবেন এই জন্য কারণ জুলাই যোদ্ধারা এবং সাধারণ ভোটাররা, পুরো জাতি তার সাথে আছে। জি, বিএনপির এই জিনিসটাকে শুধু আমি না, এই যে না ভোটের পক্ষে দিতে বলছে বিএনপি, আর হা ভোটের ব্যাপারে যে তারা খুব সক্রিয় প্রচার প্রচারণা চালাচ্ছে তা কিন্তু না। এটা বিএনপির পক্ষে গেল না বিপক্ষে গেল? এটা হান্ড্রেড পার্সেন্ট বিএনপির বিপক্ষে গেল। কারণ জনগণ, ভোটাররা দেখতে পাচ্ছে বিএনপি পরিবর্তন চায় না, দেশের ভালোর দিকে দিকে আগাবে, সকল ব্যবস্থাপনা, রাষ্ট্রের বিচার বিভাগ, প্রশাসন, অন্যান্য যে পরিবর্তনগুলো আনা দরকার, জনগণের চাহিদা যেখানে আছে সেটা যে আনা দরকার, সে তার মানে কি না দিতে বলছে সে বিএনপি, তার মানে বিএনপি চাচ্ছে না, তার মানে বিএনপি ক্ষমতায় আসলে এই কাজগুলো করবে না। তাহলে জনগণ হয়তো মুখ ফুটে বলছে না সবাই উচ্চারণ করে মাঠে এসে, বাট জনগণ বুঝে গেছে যে এদের দিয়ে কাজ হবে না, হাসিল হবে না, অতএব এরা করবে না। তাহলে কি হলো? বিএনপি তার ভোট হারালো, বিএনপি তার ভোট হারালো এবং সে যত নেগেটিভ প্রচারণা করলো তাতে হার পক্ষে আরও বেশি ভোট যুক্ত হলো, হার ভোটার আরও বাড়বে। অতএব এই এবং হার ভোটার যখনই বাড়বে ওই দলটারও তার নিজস্ব নিজের ভোটও কিন্তু কমে যাবে, কারণ একটা ভোটারদের মনে একটা বিরূপ বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। তাতে কে লাভবান হলো? দল তো আরও নিজের ক্ষতি নিজে করলো। এখানে দলটা বুঝতে পারছে না, মেধার এতটাই অভাব যে বুঝতে পারছে না তারা কিভাবে নিজের পায়ে নিজে কুড়াল মারল। যে বা যারাই না ভোট দিতে বলবে তারা কিন্তু তার নিজের ক্ষতি করলো। যেমন আমি বলি, জি এম কাদের দুই দিন আগে বলল, শামীম পাটোয়ারি তার সাথে ছিল, তার লোকজন ছিল, তো জি এম কাদের কি রংপুরে ঢুকতে পারবে? অবশ্যই পারবে না। রংপুরবাসী এটা নিয়ে, রংপুর অঞ্চলের মানে নর্থ বেঙ্গলের এই আটটা জেলার সবাই কিন্তু ক্ষুব্ধ এটা নিয়ে। এবং আপনারা দেখতে পাবেন যে সে ওই এলাকায় যেতেই পারছে না, তার ভোটের এলাকায়।